Guys, welcome back to my channel. তো আমি সুস্মিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজ হচ্ছে আমার অ্যানিভার্সারিটা ছোট্ট একটা আয়োজন, তো তোমরা দেখতে থাকো। হে গাইস, তো তোমরা দেখলে আমি ঘরটা একটু সুন্দর করে সাজিয়েছি। তো দেখো, দেখতে দেখতে আমাদের 2 বছর কমপ্লিট হয়ে গেল। সারা জীবন যেন তোমাদের দাদা ভাইয়ের সাথে এভাবেই থাকতে পারি। এই যে এইগুলো হচ্ছে আমার স্টুডেন্ট। তো চলো দেখি এরা আমাকে একটা gift দিয়েছে, এর ভেতরে কি রয়েছে। তো কত কাগজ দিয়ে মুড়িয়েছে এরা, দেখো আমি তো খুলতেই পারছি না, ওরাই দেখিয়ে দিচ্ছে কি রয়েছে। দেখা যাক ওর ভেতরে কি রয়েছে। চলো এবার হচ্ছে আমরা কেক কাটবো। হে গাইস, তো অবশেষে দেখো আমি একটা ললিপপ পেয়ে গেছি এই গিফটের প্যাকেট থেকে। তো ভালোই ওরা একটা ছোট্ট সারপ্রাইজ দিল, আমারও খুব ভালো লেগেছে আর ওদেরও খুব ভালো লেগেছে। তো এবার দেখা যাক, তোমাদের দাদাভাই চলে এসেছে, এবার আমরা হচ্ছে কেকটা কাটবো, তোমরা দেখতে থাকো। হে গাইস, তো দেখো আমি একটু হাই করে নিলাম, এবার হচ্ছে কেকটা কাটবো। তো তোমাদের দাদাভাই এলো সবেমাত্র, এই যে বসে পড়েছে। তো এরাও সবাই বসে পড়েছে আমার স্টুডেন্টগুলো। চলো এবার হচ্ছে মোমবাতিগুলো ধরানো যাক। এই যে তোমাদের দাদাভাই হচ্ছে মোমবাতি ধরাচ্ছে। তো ধরানো হয়ে গেলেই আমরা কেকটা কাটা শুরু করে দেবো। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই একসাথে থাকতে পারি। তো চলো মোমবাতি ধরানো হয়ে গেছে গাইস। তো এই যে তোমার দাদাভাই ধরিয়েই ফেলেছে মোমবাতিটা। এবার হচ্ছে আমরা কেকটা কাটবো। বাপরে, আমি তো ভয়ই পেয়ে গেলাম। তো চলো এবার কেকটা কাটি। হ্যাপি অ্যানিভার্সারি আমার হয়ে গেল সেকেন্ড, 2 বছর দেখতে দেখতে কেটেই গেল। তো চলো দেখা যাক এবার।
হ্যালো গাইস, তো তোমরা দেখলে আমি অ্যানিভার্সারি পালন করলাম। তো আজ কাল পরীক্ষা বলে আজকে কোনো রকম ছোট করে হলো। তো সামনের বার আবার দেখা যাবে। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। এই যে তোমাদের দাদাভাই, ছোট্ট করে একটু ঘরটা সাজিয়েছিলাম কোনো রকম। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো গাইস তোমরা সবটাই দেখলে, এবার হচ্ছে রাতে ডিনার করব। তো দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিলাম। বাড়িতে তো কেউ নেই, তাই তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসে পড়লাম। এই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে আর আমিও খেয়ে নিলাম। গাইস তো তোমরা দেখলে আমার অ্যানিভার্সারি celebration. এবার তোমাদের দেখাবো তোমাদের দাদা ভাই হচ্ছে আমাকে কী কী gift দিল অ্যানিভার্সারিতে। তো চলো এবার দেখা যাক। টান টানা, তোমরা দেখতে থাকো। এই যে একটা ছোট্ট কানের দুল, ছুঁচ কানের, তো আমার খুবই পছন্দ ছিল, তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। দাদাভাই আমাকে এই gift দিয়েছে অ্যানিভার্সারিতে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই পছন্দের আমার। আর দিয়েছে হচ্ছে এই যে ক্যাডবেরি, আর এই মালাটা কেমন হয়েছে জানাবে তোমরা। Tata, bye bye. যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। Bye bye.